কুষ্টিয়ার কুমারগাড়া এলাকার মানুষদের এক দারুণ উদ্যোগ, যেই উদ্যোগেই অসহায় যেসব মানুষ রয়েছেন তাদের জীবন বদলে যেতে শুরু করেছে। বলছি কুষ্টিয়া কুমারগাড়ার বাইতুন্নুর জামে মসজিদের কথা, যেই মসজিদ কমিটি একটি কমিটি গঠন করেছিল, যেটি জাকাত আদায় করার একটি কমিটি, এবং এলাকাবাসী যারা জাকাত দেওয়ার মতো অর্থ রয়েছে সেসব অর্থগুলো একত্রে করে যেসব অসচ্ছল মানুষ রয়েছে তাদেরকে একটু কিছু করে দেওয়ার চেষ্টা, অর্থাৎ তা দিয়ে যারা উপার্জন করতে পারে এবং যে পরিমাণ অর্থ দেবে সেই অর্থ দিয়ে যেন তাদের পরিবারের জন্য কিছু একটা করতে পারে। এই ধরুন যেমন আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি আটজন মানুষকে তারা সহায়তা করেছেন জাকাতের টাকা তুলে। দৃশ্যমান চিত্র দেখছেন আমার পেছনে একটি ব্যাটারি চালিত রিক্সা। যেই মানুষটি দেখছেন আমার পাশে, এই মানুষটি একজন দিনমজুর ছিলেন। কখনো কাজ পেতেন, আবার কখনো কাজ পেতেন না, কখনো খেয়ে দিন পার করতেন, আবার কখনো না খেয়ে। তার এই দুরবস্থা দেখেই এই জাকাত যে কমিটি বাইতুন্নুর মসজিদের, সেই কমিটির পক্ষ থেকেই কিন্তু এলাকাবাসীর কাছ থেকে জাকাত তুলে এই রিক্সাটি তাকে উপহার দেওয়া হচ্ছে। এই যে মহৎ উদ্যোগ, আসলে এই মহৎ উদ্যোগ প্রত্যেকটি এলাকায় যেন গড়ে ওঠে এমনটি প্রত্যাশা এই কমিটির। একটু জানিয়ে রাখি, যিনি এই কমিটিটি গঠন করেছেন, যার পৃষ্ঠপোষকতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে, তিনি আব্দুর রহিম। তিনি এই মসজিদেরই সভাপতি। সেই সাথে একটা কমিটিও গঠন করা হয়েছে, সেই কমিটির সভাপতিও এখানে রয়েছে এবং দায়িত্বশীল যারা মানুষ তারা কিন্তু সবাই এখানে। আমার পেছনে যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলোর উদ্যোগেই কিন্তু আজকে এই অসহায় মানুষগুলোর যে পরিমাণ সহায়তা পাচ্ছে তাতে তাদের জীবন হয়তো বদলে যাবে। যে মানুষগুলো আসলে এই যে জাকাতের অর্থ নিচ্ছেন এই বছরে, হয়তো তারাই সামনে বছর জাকাত দেবে।
গত দিনে যেদিন আমরা আটজনাকে দিই, সেদিন মসজিদ কমিটির সভাপতি সাহেব ছিলেন, আব্দুর রহিম সাহেব ছিলেন, আমি ছিলাম, আমাদের সেক্রেটারি ছিলেন, সহসভাপতি ছিলেন, অনেকেই উপস্থিত ছিলেন। আমরা সেদিন আটজনকে নগদ টাকা প্রদান করেছি, আর একজনাকে রিক্সা দিছি। সে খুব অসহায় মানুষ, যাতে চালায় তার পরিবারটাকে খুব সুন্দরভাবে চালাইতে পারে, এর জন্য আমরা তাকে এই রিক্সাটা দিছি, সে যাতে স্বাবলম্বী হয়। আর আগামীতে আমরা চেষ্টা করব আরও বেশি করে দেওয়ার জন্য, যাতে আরও যারা দুস্থ মানুষ আছে তাদের যাতে আমরা একটু করে হেল্প, সাহায্য করতে পারি।
নগদ অর্থ দেওয়া হয়েছে সাতজনকে, আর একজনকে আজকে এই রিক্সা অনুদান দেওয়া হলো। তা আমি এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই জাকাত ফান্ডের মাধ্যমে জাকাত প্রদান করে এলাকার গরিব অসহায় মানুষকে স্বাবলম্বী করার জন্য এই ফান্ডে জাকাত প্রদান করা হোক।
আমি আগে খুব কষ্টে ছিলাম, আমার মা বাপ ভাই বোনদের নিয়ে, ছেলে মেয়ে নিয়ে খুবই কষ্টে ছিলাম। এই জাকাত ফান্ডের থেকে এই রিক্সাটা দিছে, আমার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যারা এই ফান্ডের থেকে এগুলো দিয়েছে তাদেরকেও দীর্ঘজীবী হোক করুক। আর আমার সাহায্যের জন্যে এই জাকাত ফান্ডের পাশে সবাই এসে দাঁড়াক।